হ্যাঁ, আমিও তোমারে অনেক মিস করি, অনেক মিস করি।
সারাদিন কি শুধু গার্লফ্রেন্ডের সাথে কথা বলো?
আরে ঠিকই বলছিস। তুই কি জানাস আমি কার সাথে কথা বলতেছিলাম?
কার সাথে?
আমার মার সাথে।
তোর মা না গত বছর মারা গেছে?
দুনিয়ার জন্য হয়তো আমার মা মারা গেছে, কিন্তু আমার জন্য আমার মা এখনো বাইচে আছে।
মা, বেঁচে থাকতে হয়তো তোমাকে অনেক কিছুই বলতে পারিনি, হয়তো বেঁচে থাকার সময় বুঝিনি তোমাকে আমি কতটুকু ভালোবাসতাম, হয়তো এটাও বুঝিনি তোমার মূল্য কতটুকু আমার জীবনে। হয়তো নিজের অজান্তে তোমাকে অনেক কষ্ট দিয়েছিলাম, হয়তো আমার জন্য তোমার চোখে অনেক পানি ঝরেছে, হয়তো তা মুছে দেওয়ার সুযোগ আমার হয়নি। এখন আমি বুঝি তুমি কতটুকু মূল্যবান ছিলে আমার জীবনে। আমার এখনো মনে হয় তুমি সবসময় আমার সাথে আছো। আমাকে কল করে আমাকে বলো, বাবা তুই খাবি না? আমাকে এস এম এস করে বলো, বাবা তুই কি আমাকে ভালোবাসিস? আমি তা বুঝতে পারি মা। আমি তোমাকে এ কথা কখনোই বলতে পারিনি মা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি। আমাকে ক্ষমা করে দিও মা।